কাতারের যে কিং শেখ তামিম আল হামাদ আল থানি, তার মা শেখ মোজা, আপনি জানেন শাইখা মোজার সাথে এবং শাইখা মোজার মেয়ে শাইখা হিন্দ, যিনি এইটা আর্থনা সামিটের মূল উদ্যোক্তা, ইনাদের সাথে একটা মিটিং হচ্ছে। এই মিটিংটার বাংলাদেশ এবং কাতারের মধ্যে সম্পর্ক আরও সুদৃঢ় করার জন্য এই মিটিংটা খুবই বড় একটা ভূমিকা পালন করবে। শাইখা মোজা আপনি জানেন কি না, পুরো আরব ওয়ার্ল্ডে ওনার চেয়ে পাওয়ারফুল ওমেন আর নাই। উনি খুবই পাওয়ারফুল ওমেন। উনি একক নেতৃত্বে এই কালচারে কাতারে বা পুরো আরব ওয়ার্ল্ডে যেই ধরনের কালচারাল এস্টাবলিশমেন্ট করেছেন, এটা অতুলনীয়। কাতারে যে দেখবেন যে ইসলামকে নিয়ে যে একটা বড় তারা মিউজিয়াম করেছে, তারপরে কাতারে আপনি দেখবেন যে বড় বড় আমেরিকান বড় বড় ইউনিভার্সিটির শাখাগুলো এসে কাতারে সেট আপ হয়েছে। এটার মূল উদ্যোক্তাদের মধ্যে ছিলেন হচ্ছেন শাইখা মোজা। খুবই এনলাইটেন একজন মানুষ, পুরো আরব ওয়ার্ল্ড তাকে রিভিয়ার করে, খুব তাকে সম্মান করে। তো আজকের এই মিটিংটা আমরা মনে করছি যে কাতার আর বাংলাদেশের মধ্যে যে দ্বিপাক্ষিক যে ইস্যুগুলো আছে, যেগুলো নিয়ে আমরা বলছি, সেটা নিয়ে আমরা অনেক অনেক আরও এটা উত্তরোত্তর আরও সামনের দিকে আরও আমাদের বৃদ্ধি পাবে এবং এটা আমাদের, আমি মনে করব যে আমাদের সুদৃঢ় হবে আমাদের ইয়েটা। এই মিটিংটা খুব ইম্পর্টেন্ট ছিল।